বলুন কি বলবেন ইয়ে না মানে সে তেমন কিছু না আসলে আমি জানতে চাইছিলাম আমার ছেলে ফাটা স্কুলে কোনো দুষ্টুমি করছে না তো আরে আপনার ছেলে তো পুরো বাঁধিয়ে রাখার মতো মানে বুঝতে পারছেন তো যেমন ফুটফুটে চেহারা ঠিক তেমন তার ব্যবহার আমার শুনটুটা কতদিন পর তোমাকে পাশে পেয়েছি আজকে ছাড়বো না

কি তুই এখানে কি করছিস? লওরা এইটুকু শিখিসনি যে সারে ঘরে ঢুকতে গেলে পারমিশন নিতে হয়? আমি সব দেখে ফেলেছি। তাহলে তুমি ঘরে বাইরে দাদানি এই করউ? এই করি আমি কি করছি? কি কোলে তো আমি বাইলে কি ইট খুলে সবাইকে বলি কি? এই এই ফাটা এমন করে না বাবা। আমার তো একটু মানসম্মান আছে নাকি? বালা এখন বুড়ো তত কেমন লাগে? লওরা কোন দিন যদি তুমি কার কাছে আমার নামে দুর্নাম করদো?

আমাদের এত টাকা আছে না যে টাকা গুলার জন্য আমার বাবা একটা লোক রেখে দিয়েছে এত টাকা আমাদের তো কিছুই নেই আচ্ছা তোদের যদি এতই টাকা থাকে তাহলে স্কুলে আসার সময় হেঁটে আসিস কেন আলী পাগল তুই বুঝবি না এটা হচ্ছে বড় লোকদের ব্যাপার সব সময় কি গাড়িতে আসলে হয় নাকি একটু হাত লাই শরীর ভালো থাকে জানিস না

হাতি ঘুরে গেল তো আর মশা বলে কত জল চুদির ভাই দেখো ভোদা মুখে অনেক বলেছি এবার কিন্তু সোজা হাত চলবে ঠিক আছে আর ভোদার বল আমি যদি আমারে হাততে একবার চালানো শুরু করি তখন কিন্তু আর কারো কথা শুনবে না শুধু লাশ পড়বে লাশ কি করে লাশ পড়বে মানে চোদনাগুলো তোরা কি আমাকে ভয় দেখাচ্ছিস নাকি ভোদার বল বয়স হয়ে গেছে তাতে কি লুঙ্গির ভিতরে মাথা ঢুকিয়ে এমন মোচর মারবো না ছটফটি মরে যাবি কি দেখো লাগা আমরা কিন্তু ফালতু করে ঝামেলা চাই না ভালোভাবে তোমার নাতি ফাটাকে বের করে দাও আমরা ওর সাটা ভেঙে বেরিয়ে যাবো এক সেকেন্ডে দাঁড়াবো না ফাটা ছাটা ভাঙবি মানে ফাটা কি তোদের গাড়ি বাস দিয়েছে নাকি হ্যাঁ হ্যাঁ বাসি দিয়েছে সকালে এসেই বলে গেলাম ফাটা যেন আমার মেট বিচার আর কোনোদিন না লাগে আর চুদির ভাইটা আজকেও স্কুলে গিয়ে আমার মেয়েকে টোন কেটেছে ওর এত বড় কি টোন কেটেছে বেশ করেছে তোরা পারলে ফাটার বাল ছিলেনি যা কি রে ভোদাগুলো কি বুঝলি এটাই বুঝলাম যে দাঁতের গাড় পরে মেরো আগে দাদু সেটা ভালো কি করে তা সবই যখন বুঝেছিস তখন আছিস কেন মার শান্তির ছেলেকে কি করে কি